চারিদিকে সবুজ আর গুমসনি হাওয়া, তার মধ্যে ঠান্ডা হাওয়াও পাওয়া যাচ্ছে, মাঝে মাঝে বয়ে আসছে।
আর কত দূর?
এই তো সামনে, আর বেশি দূর না। নমস্কার, Adibasi Family Vlogs থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আমরা বৌদির বাড়ি চলে এসেছি, আর বৌদি বারবার আমাদেরকে আসার জন্য অনুরোধ করেছে। কয়েকদিন থেকে আমরা আসবো আসবো করে আসা হচ্ছে না, যার জন্য আজকে ভাবলাম না আর দেরি করবো না, চলো কাজকর্ম নেই, আজকে বৌদির বাড়ি থেকে ঘুরে আসি। তাই আজকে আমরা বৌদির বাড়ির উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছি। বৌদি বাড়ি চলে এলাম। বৌদি বাড়িতে আছে কি নেই দেখি। বৌদি, বৌদি বাড়িতে আছো?
হ্যাঁ বাবা, হ্যাঁ আছি বাবা। কতদিন পরে কত গেল বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, অনেকদিন পরে এলাম। নিয়ে দাদা কই?
দাদা কাজে গেছে।
ও কাজে গেছে?
হুম, বসো।
হ্যাঁ হ্যাঁ বলছি। তো বৌদি তোমরা কেমন আছো?
ভালোই আছি, তোমরাই কেমন আছো?
আমরাও ভালো আছি ভগবানের আশীর্বাদে। ভালো থাকলেই ভালো।
ভালো থাকলেই ভালো।
হ্যাঁ
বাবু, বাবা তো নেই, তাহলে বাজার যাও সবজি আনতে, পিসিরা এসছে।
তাহলে কি আনবো?
এখন তো দেশি মুরগি ধরা যাবে না, তাহলে সবজি টবজি নিয়ে আন, পিসিদিকে ওটাই খাওয়াবো।
ঠিক আছে।
হ্যাঁ, যা আছে ওটাই খাবো, আর বাজার যেতে হবে না বৌদি।
বাজার গেলে ভালো হবে, কাঁচা সবজি আনবে।
আবার কত কষ্ট করে বাজার যাবে বেচারা।
এইটাই তো, এখন দাদাও নেই, দাদা থাকলে দাদা আনতো,
সেই তো, দাদা তো কাজে চলে গেছে।
চলে গেছে।
ঠিক আছে, বাড়িতে যা আছে সেটাই তুমি রান্না করো না, কোনো অসুবিধা নেই, আমরা তো বাড়ির মানুষ, তাই না?
তা তাহলে ওই সবজিগুলোই রান্না করতে হবে এখন।
বৌদি তোমাকে বললাম মাংস নিয়ে আসতে হবে না।
বাবা অনেকদিন পরে কুটুম এসছে, মাংস নিয়ে আসবো না?
আরে বাবা, আমরা তো রোজই মানে কি বলবো মাংস খাচ্ছি।
মাংস খেলে কি হবে, আমাদের বাড়িতে তো খাও নাই।
হ্যাঁ তোমাদের বাড়িতে খাইনি ঠিক আছে, কিন্তু দাদা নেই তো, আর তোমাদের তো বাজার তো এমনিতে অনেকটা দূর, তো অনেক কষ্ট করে নিয়ে আসতে হলো।
তাহলে না, হ্যাঁ তা তো আনতেই হবে। সকালে আসলে দেশি মুরগি খাওয়াইতাম, এখন বেলা করে এলে।
সত্যি ইস, সকালে আসলে দেশি মুরগি পেতাম, সত্যি মিস করলাম আমরা না সত্যি।
হুম,
আরো অন্যদিন আসবো, সেদিন সকালে আসবো, ঠিক আছে?
বেশ, হ্যাঁ দেশি মুরগি খাওয়াবো।
সেদিন তুমি দেশি মুরগি খাওয়াবে। হ্যাঁ ঠিক আছে।
তো আমাদের ভাইপো বাজার থেকে চিকেন নিয়ে এসেছে। তো বৌদি একা একা আর কত কষ্ট করবে, বৌদিকে আমরা একটু লেগে দিই। তো মাংসটা এখন আমি কেটে নেব।
এখানে জিরে লিচ্ছি আর শুকনো লঙ্কা লিচ্ছি, এখন বাটবো আমি। এখন আদা রসুন বাটবো।
রসুন বাটা আদা আদা বাটা হয়ে গেছে বাবা?
হ্যাঁ, হয়ে গেছে।
ও।
হুম,
এই না তোমার মাংস রেডি, কেটে ধুয়ে রেডি করে দিয়েছি।
বেশ, এখন কড়াই চাপাবো।
হ্যাঁ হ্যাঁ,
উনুনটা ধরিয়ে নিলাম,
উনুন ধরিয়ে নিয়েছো, এবার রান্না করো।
কড়াই চাপাইছি।
তো সত্যি বৌদি খুব কষ্ট করে রান্না করে আমাদেরকে খাওয়াবে, দেখেও কষ্ট লাগছে।
কি করবো, ওই রোদে বেলাতে কুটুম এসছে, রান্না করতে তো হবে।
রান্না তো করতে হবে, তাই না? এইখানে তবে পরিবেশটা খুব সুন্দর, শীতকালে সকাল থেকে রোদ পাওয়া যায়, খুব ভালো লাগে।
হুম, রোদ পাওয়া যায়।
আর গ্রীষ্মকালেও এইখানে মানে চারিদিক দিয়ে হাওয়া পাওয়া যায়, এদিকে মাঠ আছে আর পাশে ক্যানেল আছে, তাই তো?
হ্যাঁ, ঠান্ডা।
খুব সুন্দর ঠান্ডা হাওয়া বয়ে আসে, তাই তো?
তেল ঢালছি, পাঁচ ফোড়ন দিচ্ছি, লঙ্কা দিলাম। এখন পেঁয়াজ
হ্যাঁ হ্যাঁ,
এখন লঙ্কাগুলো দিচ্ছি,
লঙ্কা বাটা, লঙ্কা মশলা বাটা। বৌদি মশলা কষানো হয়ে গেছে, মাংসটা দিয়ে দাও।
দিয়ে দিচ্ছি।
লবণ।
লবণ দেওয়া হয়ে গেছে, এখন হলুদ দিব।
বৌমা,
হ্যাঁ
পেয়ারাগুলো ডাসা হয়নি,
না, এখন তো কাঁচাই আছে।
সব কাঁচা দেখছি।
হ্যাঁ কাঁচাই আছে।
সেই তো খুব ধরেছে ইয়েগুলো, পেয়ারাগুলো,
পেয়ারাগুলো প্রচুর ধরে।
তাই দেখছি একটাও ডাসা নেই। ডাসা থাকলে খেয়ে নিতাম একটা পেড়ে, কিন্তু নাই।
হ্যাঁ খেয়ে নিতে পারছি
এদিকে হুনো আছে না? না
না, এদিকে কমই আছে।
ও
বৌদি মাংস তো কষানো হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি।
হুম হ্যাঁ কষানো, হ্যাঁ দিয়ে দাও।
হ্যাঁ হয়েছে।
হ্যাঁ
বৌদি সত্যি তুমি খুব কষ্ট করে কিন্তু রান্না করে খাওয়াচ্ছ আমাদেরকে না?
তা পায়ে তা পড়বে না, কুটুম এসছে, ঘরে উনুন নাই, বাইরে উনুন, কষ্ট করে তো
মাথা ঘাম একেবারে পায়ে পড়ে গেছে না? হ্যাঁ এটাই হচ্ছে সমস্যা। আসল ব্যাপারটা এইখানে উনুন আছে, আর এমন জায়গায় উনুন আছে এইখানে ছাওয়া নেই, যার জন্যই কষ্ট হচ্ছে।
হ্যাঁ না কষ্ট হচ্ছে।
ঠিক আছে, তুমি ছাওয়াতে একটা উনুন করে নেবে, হ্যাঁ তাহলে তোমারও সুবিধা হবে।
হ্যাঁ করতে হবে।
দেখো কত কষ্ট করে এখানে রান্না করতে হয়েছে, তাই না?
তরকারি হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
ইয়ে লাগাও বুঝলে, তাহলে উনাᱹᱜ ᱵᱟᱝ ᱪᱷᱤᱪᱲᱟᱣ ᱜᱚᱫᱚᱜᱼᱟ। ᱟᱪᱪᱷᱟ ᱵᱟᱠᱷᱟᱡ ᱞᱚᱜᱚᱱ ᱪᱷᱤᱪᱲᱟᱣ ᱮᱱᱟ।
তোমাদের জল ভালো,
হ্যাঁ
বাসন ধোয়া, তারপরে চান করা, কাপড় কাচা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ভালো এগুলো।
হুম, এখন তো ক্যানেল ভর্তি জল, তাই না?
হ্যাঁ,
তারপরে ক্যানেল মানে জল শুকিয়ে গেলে মাছ ধরতেও সুবিধা হয়, সুন্দর ঠান্ডা হাওয়া।
গাছপালা আছে বলে ঠান্ডা লাগে।
হ্যাঁ, তারপরে এই ক্যানেল ওই হাঁসগুলা কি সুন্দর চড়ছে ক্যানেলের মধ্যে।
ওই ঘাসগুলো। হ্যাঁ হ্যাঁ, আমাদের
হাঁসগুলা তোমার? বাহ, ডিম পাড়ে বৌমা?
এখন পারে না, এই তো হালি উঠেছে এগুলো।
ও, ডিম পাড়ে নাই?
হুম,
তাহলে ডিম পাড়লেই তো তোমাদের।
বৌদি, এই বিনাগুলো নিয়ে যাব?
নিয়ে যা।
বাবা, খুব সহজে বলে দিলে, মন থেকে বললে।
হ্যাঁ, মন থেকেই তো বললাম, নিয়ে যা।
বাবা,
ননদ নিয়ে যাবে আবার কি।
এই বিনা ভাঙতে তোমার কতদিন লেগেছে? দুদিন। দুদিনে এতগুলো বিনা তুমি ভাঙতে পেরেছো?
হ্যাঁ,
বাব
আবার অন্য কাজ করেছি, ছাগল চড়িয়েছি।
বাবা রে, সত্যি তুমি কাজ করতে পারো। তো এটা হচ্ছে আমাদের ঝাঁটা, বিনা, বিনা থেকে আমাদের ঝাঁটা হয়। আর এই মানে বিনা ঝাঁটা দিয়ে সারা বছর চলে যায়। আমরা কিন্তু বাজার থেকে আমরা ঝাঁটা কিনি না।
গরিব বাড়িতে এসছো,
ওইসব বলতে নাই বৌমা।
যেটুকুন কুলাইতে পারছি সেই রকমই ব্যবস্থা করে দিচ্ছি।
ঠিক আছে, যে যেটুকু আছে সেইটুকুই দাও।
বেশি তো আয়োজন করতে বেশি তো আয়োজন করতে পারি নাই, দাদা নাই বলে।
আমার ছেলে নাই বলে কি হয়েছে, তুমি তো আছো, যেটুকুই পেরেছো সেইটুকুই দাও। আর হ্যাঁ, আমার লাতি দুটো কোথায়?
কোন দিকে বেড়াইতে চলে গেল, কুটুম যখন থাকলে ও ঘরে থাকে না।
ও বাবা, লাতনি দুটোকে আমি একবারই দেখতে পেলাম না, ওদেরকে নিয়েই তো বেশি আমার আনন্দ।
হুম, ওরা থাকবে না, ওরা কুটুমজন এলেই পালাবে।
কোথায় চলে গিয়েছে ছেলে দুটো?
বৌদি, তুমি বলছো গরিব বাড়ি, এখানে তোমার ভালোবাসা জড়িয়ে আছে জানো তো।
হুম হুম ভালো,
আমরা যে এত মানে কি বলো, দাদা নেই তার সত্ত্বেও তুমি কিন্তু দেখো বাজার হাট করে তুমি আমাদেরকে খাওয়াচ্ছ,
তা তো খাওয়াই তো হবে, প্রথম এসছো।
তাহলে এটার মধ্যে তোমার মানে ভালোবাসা জড়িয়ে আছে, তো তুমি এইভাবে বলো না। সত্যি তোমার কথা শুনে সত্যি খুবই ভালো লাগলো, মন ভরে গেল। ঠিক আছে বৌদি।
দেখো, টেস্ট করে দেখো বৌদি কেমন রান্না করেছে।
ভালোই হবে, খারাপ কি হবে।
আর আমাদের ভাইপো কোথায়?
বলতে পারছি না,
আমাদের ভাইপো ভাইজি।
ভাইজি ছাগল চড়াইতে গেছে।
বাহ, বৌদি খুব খুব সুন্দর রান্না করেছে তো। এই দেখুন বন্ধুরা, বৌদি খুব সুন্দর রান্না করেছে, মাংসগুলো খুব সুন্দর নরম আছে। আমাদের কালকে আসার কথা ছিল, তো কালকে আমরা আসতে পারিনি। আজকে কিন্তু আমরা সকালে মানে সকালে খুব একটা আসতে পারিনি, তো লেট করেই চলে এসেছি। তো দাদা কাজে চলে গেছে, বৌদি আর ভাইপো দুজন মিলে বাজার হাট করে আমাদের রান্না বান্না করে বৌদি আমাদেরকে খাবার মুখে তুলে দিল।
সুন্দর রান্না করেছে বৌমা, অল্প মশলা দিয়ে ঘরোয়া রান্না খুব সুন্দর হয়েছে।
তো আজকে ভিডিওটা আমরা আর বড় করছি না, আজকে ভিডিওটা আমরা এইখানেই শেষ করছি। আর আজকে ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর লাইক করবেন, শেয়ার করবেন। ততক্ষণে।